আসসালামু আলাইকুম। আজ আমার এই গাভীটা হিটে এসছে। এইবার দিয়ে সাতবার বীজ দেওয়া হচ্ছে। তো এর আগে ছয়বার বীজ দেওয়ার পরেও আমার এই গাভীটা প্রেগনেন্ট হয়নি।
করতে হবে না মাঝখানে।
তো এর আগে ওর চিকিৎসা দেওয়ার পরেই বীজ দেওয়া হয়েছে, তারপরেও বীজ দাঁড়ায়নি। এই যে মিউকাস দেখতে পাচ্ছেন, হুম তো এবারও এক মাস চিকিৎসা দেওয়ার পরে আজকে বীজ দিচ্ছি। এবার একটু চিকিৎসা দিছি আমার এক বড় ভাইয়ের পরামর্শে। তো ওর কিছু মিনারেল ভিটামিন খাওয়ানো হয়েছে। খাওয়ানোর পরে গত যে হিট আসছিল সেই হিটে একটা হরমোনাল ইনজেকশন ফার্টাগিল প্রয়োগ করা হয়েছিল এবং আজকে যে হিট এসছে, আজকে বীজ দেওয়ার পরে আজকে আবার হরমোন ইনজেকশন ফার্টাগিল একটা প্রয়োগ করব ইনশাল্লাহ।
কি করা যাবে, এমন পজিশনে রয়েছে।
তো এইবার দেখা যাক কেমন কি হয়। হয়তো দাও ইনজেকশনটা নিয়ে আসো। সিরিঞ্জ ওই যে আসল পাশেই আছে। তো যারা গরুর খামার করেছে তারা এই, বিশেষ করে গাভী গরুর খামার যারা করেছে তারা এই সমস্যার সম্মুখীন কোনো দিন না কোনো দিন হয়েছে, একবার হইলেও। এটা খুবই বড় সমস্যা, একটা গাভীর খামারের লাভ লস নির্ভর করে এটার উপরে।
না, আমার দিয়ে লাগবে না।
তো আমরা এখন ইনজেকশন প্রয়োগ করব। এটার নাম হচ্ছে ফার্টাগিল। এটা হচ্ছে বাইরে থেকে আসে, আমাদের দেশের একটা কোম্পানি এটা ইম্পোর্ট করে।
এই।
এখন আমরা এই যে ইনজেকশন প্রয়োগ করছি, ইনজেকশন প্রয়োগ করা হয়ে গেছে। তো দেখা যাক কেমন কি হয়। গরুটা অনেক ভালো গরু, এই জন্য আমি গরুটা বিক্রি করিনি, আমি আরেকবার চেষ্টা করছি।
সবচেয়ে বড় কথা হলো এই গরুটা আমার খামারে কখনো ওর কোনো রোগ বালাই হয়নি এখনো পর্যন্ত, দুধেও ভালো, এই কারণেই আরও একবার চেষ্টা করছি। তো এবার দেখা যাক কেমন কি হয়। আজকে ওকে আমরা এসিআই কোম্পানির হান্ড্রেড পারসেন্ট Holstein Frisian ছেষট্টি নম্বর বুল ওর সিমেন্ট ব্যবহার করলাম। ইনশাআল্লাহ দেখা যাক কি হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।